আরে ফয়সাল ভাই, কি করতেছেন?
ভাই পানি নোংরা করতেছি ভাই।
ভাই পানি নোংরা করে কি করবেন?
ভাই পানি নোংরা করে এই নোংরা পানি আমি আবার আজকে খাবো ভাই।
দূর মিয়া, পাগল হইছেন?
ভাই এই যে কালো পানি দিছি না, এই যে দেখেন এখন কি পানি দিতেছি, লাল পানি।
হ্যাঁ, লাল পানি।
এই যে নোংরা করলাম ভাই, আমার দ্বারা কিন্তু বুড়িগঙ্গার পানি এখানে আনা সম্ভব না, তবে আমি বুড়িগঙ্গার পানি বানাইতেছি।
হ্যাঁ, কি কন? আচ্ছা,
এই যে নোংরা করলাম পানিটা, দেখেন কেমন নোংরা হয়েছে।
হ্যাঁ,
আমি একটা বোতলে আপনাদেরকে নিয়ে দেখাই।
আচ্ছা,
এই যে দেখেন পানিটার কালার দেখছেন, মকটেল।
একদম ভাই ককটেল, কি এর মকটেল?
আরে যাই বলেন না, এই পানিটা ভাই আজকে আমি আপনাদের সামনে লাইভে খেয়ে দেখাবো।
হ্যাঁ, দূর মিয়া, সম্ভব?
এটাও সম্ভব।
এই নোংরা পানি খাইবেন?
এই নোংরা পানি খাবো, তবে খাওয়ার আগে এই ফিল্টারের মাধ্যমে পানিটাকে প্রসেস করব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
প্রসেস করে 100% বিশুদ্ধ পিওর করে আমি খাবো।
হ্যাঁ
এবং আমি যখন খাবো এবং এই পানিটা যদি প্রয়োজন মনে করেন আপনারা পরীক্ষা করবেন, তারপরে আপনারা এই ফিল্টারটা কিনবেন।
হ্যাঁ, আগে আপনি খাইয়া দেখেন মিয়া।
এই যে দেখেন আমি পানির লাইটটা দিয়ে দিলাম ভাই আমার, বুঝলেন আপনি।
ভাই ডায়রিয়া হলে দায়ী কার, বুঝছেন? আচ্ছা,
এই যে পানিটা আছে না, পানিটা দেখেন আমি মেশিনে চালু দিয়ে দিছি।
হ্যাঁ,
এখন এই যে দেখেন এই ফিল্টারের মেকানিজমটা হচ্ছে এইখানে দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এইখানে হচ্ছে 5টা লেয়ার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন 1 2 3 4 5, এই 5টা লেয়ারের মাধ্যমে এই নোংরা পানিটা এখান থেকে হচ্ছে, এই যে দেখেন একটা লাইন দিলাম, এই যে পানিটা কিন্তু ঢুকতেছে এই দিক দিয়ে, ঢুকে এইখানে প্রসেস হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ঢুকতেছে, আচ্ছা, হ্যাঁ,
এবং এই যে দেখেন টাঙ্কি আছে নিচে, দেখেন পানিটা কিন্তু পড়তেছে।
আচ্ছা, দেখা যাইতেছে, পড়তেছে একদম।
হ্যাঁ, এই পানিটা এখানে পড়বে এবং এই পানিটাই আমি আপনাদেরকে খেয়ে আজকে দেখাবো। আমি যদি দেখাই, এই যে দেখেন পানি কিন্তু পড়তেছে, দেখান দর্শকদেরকে।
এই যে দেখেন পানি কিন্তু পড়তেছে।
হ্যাঁ, টাঙ্কির মধ্যে
তাইলে এই ময়লা পানি আজকে আপনি খাইয়া দেখাবেন।
আমি খেয়ে দেখাবো আপনাদেরকে একবারে লাইভের মাধ্যমে।
দর্শক লাইভে যারা যুক্ত আছেন, এই যে একজন পাগল কিন্তু আমার লাইভে আছে, এই লাইভটা একটু বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আজকে ময়লা পানি নাকি এই পাগলে খেয়ে দেখাবে।
জি ভাই, আমি ময়লা পানিটা খাবো, তবে এর আগে একটা বিষয় বলি।
হ্যাঁ
বর্তমান সময়ে পানিবাহিত রোগে কিন্তু সবাই ভুগে, ছোট বাচ্চা, বৃদ্ধ, মাঝারি, অ্যাডাল্ট সবাই কিন্তু ভুগতেছে।
হ্যাঁ, হুম,
টাইফয়েড, কলেরা, ম্যালেরিয়া, ডায়রিয়া, এমন কোনো বাসা নাই যে এই সমস্যাগুলো ফেস করতেছে না।
সবাই ভুগতেছে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
কারণ একটাই, ময়লা পানি খাইতেছেন, ব্যবহার করতেছেন।
হ্যাঁ, আচ্ছা
এখন অনেকের মনে প্রশ্ন যে ভাই এখানে ঘটনাটা কিভাবে ঘটে?
আচ্ছা,
এই দিক দিয়ে যে পানিটা পড়তেছে এটা হলো বিশুদ্ধ পানি।
হুম হুম হুম,
এই বিশুদ্ধ পানিরই আরেকটা পার্ট, মানে এই পানিটা তো ঢুকতেছে, ঠিক আছে, ঢুকে ভিতরে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা
এখানে যাওয়ার পরে পানিটা দুইটা ভাগ হবে, দুইটা ভাগ হবে, একটা পরিষ্কার পানি আর একটা হচ্ছে ময়লা পানি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই পরিষ্কার পানিটা ভিতরে যাবে, আর নোংরা পানিটা দেখেন এইখানে কিন্তু বের হয়ে আসতেছে।
হ্যাঁ, দেখান তো একটু,
এই যে দেখেন পানি কিন্তু বের হয়ে আসতেছে।
মানে পানির যত ময়লা এটা এই পাইপ দিয়ে বের হচ্ছে।
এই যে পাইপ দিয়ে বের হচ্ছে, দেখতেছেন?
ও রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একবারে ফোটায় ফোটায় কিন্তু পানিটা পড়তেছে, মানে নোংরা পানিটা পড়তেছে এখানে।
আচ্ছা আচ্ছা,
আর বিশুদ্ধ পানি কোথায় যাচ্ছে? ভিতরে ভিতরে চলে গেছে।
এই ফিল্টারে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন আমি যে পানিটা দিলাম, পানিটার কি অবস্থা এটা তো দেখতে হবে আপনাদেরকে।
দেখতে হবে তো।
এই যে দেখেন আমি কিন্তু পানি, এই যে দেখেন
আচ্ছা, পানি কিন্তু দিছিলেন একদম নোংরা দেখাই গেছে।
গেছে, আর অলরেডি দেখেন আমার পানি কিন্তু পরিষ্কার, দেখছেন?
আচ্ছা, পরিষ্কার একদম, বুঝেন।
এই পানিটা আমি এখন খাবো। এই যে দেখেন লাইভে কিন্তু ফিল্টার থেকে নিছি, এই যে পানি কিন্তু এখানে কি হচ্ছে, ফিল্টারিং হয়ে এখান থেকে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি ভাই খায় ফেললেন?
খাই ফেললাম।
কি বলেন,
হ্যাঁ, এই যে
কি আপনি কি ঠিক আছেন?
ভাই আমি ঠিক আছি, পানির স্বাদ ঠিক আছে, সব ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এখন বলি, আপনারা যারা লাইভটা দেখতেছেন দায়িত্ববোধের জায়গা থেকে আজকে লাইভটা শেয়ার করে দেন,
হুম হুম হুম, অবশ্যই এটা কিন্তু খুবই জরুরি, কারণ এই যে পানিবাহিত রোগ থেকে আপনার লাইভ শেয়ার দ্বারা কিন্তু অনেকেই রক্ষা পাবে, কারণ এই লাইভটা সবার সামনে যাবে আপনি যদি শেয়ার করেন।
রক্ষা পাবে।
অবশ্যই বেশি করে শেয়ার করবেন।
এবং আপনারা যারা লাইভটা দেখতেছেন, এই ফিল্টারটার দাম কত টাকা হলে আপনাদের কাছে ঠিকঠাক মনে হয় কমেন্টস করে আমাদেরকে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, মনে হয়। আচ্ছা আচ্ছা,
আপনি যদি মনে করেন এটার দাম 10,000 টাকা হইলে ভালো হয়, 10,000 কমেন্ট করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এইটার দাম যদি মনে করেন যে 15,000 টাকা হইলে ভালো হয়, 15,000 কমেন্ট করেন।
হ্যাঁ, আচ্ছা,
এইটার দাম যদি 8,000 টাকা হয় মনে করেন আপনারা, কমেন্ট করেন।
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করেন
দেখতে চাই আপনাদের আইডিয়াটা আজকে কেমন, কত টাকা হলে এমন একটা জাদুর মেশিন আপনারা নিতে চান।
কেমন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কমেন্ট করবেন বেশি করে, শেয়ারও করতে হবে ভাই।
এবং আরেকটা বলি, এই যে কোম্পানিটা, ব্র্যান্ডটা কোন ব্র্যান্ডের আজকে ফিল্টার আনছি এটা আপনাদেরকে বলি, এটা হিরন ব্র্যান্ডের হবে।
হিরন পার্ল। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ইউএস এর একটা ব্র্যান্ড, এটা কিন্তু ইউএস এর একটা ব্র্যান্ড। এবং এইখানে কিন্তু আরো আরো আছে, একটু এবার বিস্তারিত দেখাই, কারণ কাজ তো করে দেখিয়েছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা, আমি একটু একটু কনফার্মেশন নেই, যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানান যে লাইভটা কি সমস্যা হচ্ছে কিনা। একজন অলরেডি কমেন্ট করেছে ক্লিয়ার বোঝা যাচ্ছে না, নেট সমস্যা নাকি ভাইয়া?
আচ্ছা
লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে আমাদেরকে জানান, যারাই দেখছেন না কেন প্রত্যেকে একটু কমেন্ট করে জানান। ওকে ভাইয়া বলেন।
অবশ্যই। আচ্ছা, এই যে যেই ফিল্টারটা যে কাজটা করছে, এখানে যে 5টা লেয়ারের কথা আমি আপনাদেরকে বলেছি, 5টা লেয়ার আগে আপনাকে বুঝতে হবে কোন লেয়ারে কি কাজ করে, কোনটার কি কাজ, কোনটা দিয়ে কি হয়, কোনটার গুরুত্ব কতটুকু বুঝতে হবে আপনাকে।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা, কি কাজ করে? হুম হুম হুম, রাইট রাইট, হুম হুম হুম, আচ্ছা,
চলে আসেন আমার কাছে। এই যে দেখেন, প্রথমেই আপনাকে যেটা দেখাই এটা হচ্ছে টেস্ট অ্যান্ড অর্ডার।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওয়াটার,
আমি পিছন থেকে আসতেছি, ঠিক আছে। টেস্ট অ্যান্ড অর্ডার মানে হচ্ছে পানির যে স্বাদ, এটা হচ্ছে সর্বশেষ স্টেপ।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
প্রথম স্টেপটা কোথায়, আমি প্রথম থেকে আসি তাহলে বুঝতে সুবিধা হবে।
হুম হুম হুম, ওকে,
দেখেন একটু কাছে আসেন, এই যে পানিটা ঢুকলো, ঢোকার পরে এই যে যেটার মধ্যে গেল, এটাকে বলা হয় sediment filter.
হুম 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 হুম, Set, ও আচ্ছা, সেডিমেন্ট ফিল্টার, আচ্ছা আচ্ছা,
Sediment filter, হ্যাঁ, এটা হচ্ছে সেডিমেন্ট ফিল্টার। এইটার কাজ হচ্ছে ধূলিকণা, মাটি, বালু, তারপর হচ্ছে এই যে ময়লাগুলা, মানে হচ্ছে ভারী ময়লাগুলা কি করবে, এটা কিন্তু পরিষ্কার করে দিবে আপনাদেরকে।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, একদম, হুম হুম হুম,
এইটার কাজ হচ্ছে এটা। এইখান থেকে পানিটা পিওর হয়ে চলে আসে হচ্ছে এই ফিল্টারে।
এই ফিল্টারে,
এই যে দেখেন, এটার মধ্যে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এইখানে দেখেন, এই যে এটা কিন্তু একটা, এই ফিল্টারটার কাজ হচ্ছে পোস্ট কার্বন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
মানে আপনারা সবাই জানেন যে কার্বনের কাজ হচ্ছে কি, পানিটাকে বিভিন্ন ধাপে ধাপে ক্লিয়ারেন্স দেওয়া, মানে পানির মিনারেলের তারতম্যটা ভারসাম্য করা এবং হচ্ছে ভারী ময়লাগুলা ক্লিয়ার করে ফেলা।
রাইট, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
কার্বনে কি করবে, পানিটাকে পুনরায় আবার ছাঁকবে।
হুম হুম হুম,
ছেঁকে কি করছে দেখেন, এখান থেকে পানিটা কিন্তু ছেঁকে এই যে এদিক দিয়ে হয়ে এইখানে চলে আসছে।
আচ্ছা,
এই যে দেখেন, এইটা কিন্তু আরেকটা ফিল্টার, ঠিক আছে।
আরেকটা ফিল্টার,
এটাও কিন্তু একটা সেডিমেন্ট ফিল্টার।
হুম হুম
এইটার মধ্যে পানিটার যে ভাইরাসগুলো আছে, ভাইরাস এবং ব্যাকটেরিয়া, এইখানে পানিটা কি করবে, ছেঁকে ফেলবে।
হুম হুম। আচ্ছা, ছেঁকে ফেলবে।
তৃতীয় স্টেপ কিন্তু চলতেছে।
আচ্ছা আচ্ছা।
এখন আসে মেইন যে স্টেপ, আরো মেমব্রেন, যেটার কাজ হচ্ছে সর্বকাজের কাজই, মানে যার কাজ হচ্ছে সব কাজ করা, মানে কাজের কাজই একজন, সেটা হচ্ছে আরো।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, সব কাজ করবে। আচ্ছা, আরো।
এই হচ্ছে আরো মেমব্রেন।
হুম হুম হুম।
এটার মধ্যে কিন্তু 100 জিবিডির কিন্তু একটা মেমব্রেন ব্যবহার করা হয়েছে, যেটার মধ্যে আপনার লবণের মাত্রা, আয়রনের মাত্রা, ভাইরাসের মাত্রা, জীবাণুর মাত্রা, ব্যাকটেরিয়ার মাত্রা, এর বাইরে তো কোনো কিছু নাই, আছে?
আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কিছুই নাই।
এইগুলা কিন্তু সব এখানে 100% থাকবে।
আচ্ছা ভাই, আমি আরেকটা প্রশ্ন করি, এটা দর্শকের হয়ে।
বলেন।
অনেক এরিয়াতে কিন্তু পানি লবণাক্ত হয়, আসলে সেই লবণাক্তটা কাটানোর কোনো এটার মধ্যে কোনো ইয়া আছে নাকি?
ভাই, এই যে আরো দেখতেছেন, এই আরো কিন্তু 100% আপনার লবণাক্ত কেটে দিবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
যদি না কাটে, আমার ফিল্টার আমার কাছে দিয়ে যাবেন, নতুন আপনার টাকা আপনি ডাবল ব্যাক নিয়ে যাবেন, চ্যালেঞ্জ।
ওরে বাপরে, চ্যালেঞ্জ। ওকে।
ঠিক আছে? এই যে আরো যে কাজ, এটা কিন্তু লবণ কাটবে, ভাইরাস কাটবে, ব্যাকটেরিয়া কাটবে, 100% পিওর করার পরে পানির কোনো স্বাদ থাকবে না।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তখন আপনি কি করবেন? এটা আপনার শরীরে কাজে লাগবে? লাগবে না।
লাগবে না তো ভাই, সেটাই।
তখন আসেন, এই যে দেখেন টেস্ট অ্যান্ড অর্ডার, পানির স্বাদটাকে সে কি করবে, এটা হচ্ছে তৈরি করবে, মিনারেল যোগ করবে, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের খনিজ যে পদার্থগুলো আছে, ক্যালসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সবকিছু যোগ করার পরে এই যে দেখেন এখান থেকে পানিটা কিন্তু সরাসরি টাঙ্কির মধ্যে চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে টাঙ্কি। এবং এই যে মেকানিজমটা আপনাদেরকে এতক্ষণ আমি দেখালাম, মেকানিজমটাকে পানির ফোর্স দেওয়ার জন্য কিন্তু সাথে একটা মোটরও কিন্তু আছে।
হুম হুম হুম। চমৎকার। এই যে হচ্ছে মোটরটা দেখেন ভাই, একটা কথা বলি, অনেকেই হচ্ছে ফিল্টারের ভিডিও করে, ফিল্টারের লাইভ করে, বাট আপনার মতো এত ভেঙে ভেঙে কিন্তু কেউ বুঝায় না।
জি ভাই, এর ভেঙে বোঝানোর কারণটা একটাই, প্রত্যেকটা বাসা বাড়িতে পানিবাহিত রোগে সব কেউ না কেউ আছে আক্রান্ত, কারো ডায়রিয়া, কারো কলেরা, কারো পেটে ব্যথা, কারো আমশা, বিভিন্ন ধরনের সমস্যা আছে।
হুম হুম হুম। রাইট। হুম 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 হুম।
এবং ঢাকা শহর না শুধু, বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যেখানে পানির সমস্যাটা নেই।
আচ্ছা।
এই জন্যই বলি ভাই, একটা কথা বিষয় কি দেখেন, আপনি একটা ফিল্টার 12,000, 13,000, 15,000 টাকা দিয়ে কিনবেন, কিনলে কিন্তু কি হবে, এটা আপনার আজীবন আপনি কি করবে, ভালো একটা পানি আপনাকে দিবে।
হুম হুম। ব্যবহার।
বাট আপনি যদি একবার ডাক্তারের কাছে যান, একবারে বিল হবে 20,000 টাকা একজনে, তাও আবার।
রাইট রাইট। একদম। তাও আবার একজনের, রাইট।
আর বাসায় তো আমরা 4-5 জন ফ্যামিলি মেম্বার আছি, যদি 5 জন হয়, 5 জনে 4 5 5 20 100, মানে 1 লাখ টাকা নাই হয়ে যাবে।
হুম হুম হুম। একদম।
এবং শরীরের ঘাটতি তো হবে।
ঘাটতি তো হবেই।
এখন আপনার দায়িত্ব, আপনি কি করবেন, আমি কিন্তু সম্পূর্ণ মেকানিজম করলাম, পানি কিন্তু দেখেন টাঙ্কিতে অলরেডি চলে আসছে।
হুম হুম হুম। আচ্ছা,
দর্শকরা কি কমেন্ট করছে, যেটা প্রাইজের একটা আইডিয়া যে আমরা বলেছিলাম।
অনেকেই হচ্ছে কমেন্ট করতেছে 12,500 টাকা, আরো কয়েকটা কমেন্ট আসছে, উপরে চলে গেছে যদিও, আমি আস্তে আস্তে সবগুলাই পড়বো। শেয়ারও করতেছে লাইভ অনেকেই, কারণ এটা গুরুত্বপূর্ণ লাইভ, অবশ্যই শেয়ার করবেন।
আচ্ছা,
আর আজকে যেভাবে ফয়সাল ভাই জিনিসটা ভেঙে দিল, আসলে প্রত্যেকটা মানুষ ফিল্টার কেনার আগে কিন্তু এই বিষয়গুলো জানে না।
অবশ্যই। না,
কেউ একটা প্রবলেমের জন্য ফিল্টার নিয়ে থাকেন, বাট পানির মধ্যে কিন্তু আরো কিছু প্রবলেম থাকে।
অনেক প্রবলেম থাকে।
সব প্রবলেমের সমাধান করবে, সলিউশন দিবে কিন্তু এই ফিল্টারটাই।
হিরন পার্ল, এবং এইটার মধ্যে আমাদের ভেরিয়েন্ট পাবেন আপনি দুইটা।
দেখেন, আচ্ছা, ওকে
এই হচ্ছে একটা ভেরিয়েন্ট। এটার যদি আমি কাভারিংটা একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে দেখেন, এই কাভারিংটা কিন্তু এখানে বসবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম,
খুব সুন্দর একটা লুক দিবে, বাসায় মনে হবে মানে ফিল্টার যেটা বোঝার কোনো মানে ক্ষমতা কারো থাকবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন,
আমি যদি জাস্ট একটু দেখাই দিই, এই যে দেখেন লুকটা জাস্ট দেখেন, খুব সুন্দর কিন্তু এটা, মানে সবকিছু দেখা যাবে, ঠিক আছে, ট্রান্সপারেন্ট হবে।
হুম হুম হুম,
যারা একটু ট্রান্সপারেন্ট ছাড়া যান তারা এটা নেবেন। এটাও কিন্তু দেখেন সম্পূর্ণ ইউএসএ টেকনোলজি, একেবারে প্রোডাক্টের গায়ে কিন্তু খোদাই করে লেখা আছে, ব্র্যান্ড হবে হিরন, এটা কিন্তু এলিট মডেল, ঠিক আছে, ইউএস এর ব্র্যান্ড।
ইউএস এর, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হিরন, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হিরনের পাল মডেল, মানে মুক্তার মতো একবার ঝকঝকে জিনিসটা।
পার্ল মডেল, আচ্ছা, চমৎকার, হুম হুম হুম,
তো এখন আমি একটু দাম দরে চলে আসি। এই প্রোডাক্টের রেগুলার প্রাইস হচ্ছে 18,500 টাকা।
আচ্ছা,
আজকে আমাদের লাইভটা যারা দেখবেন, আমাদের এই লাইভটা থেকে আপনারা 7 দিনের একটা অফার পাবেন, মাত্র 7 দিনের অফার।
হুম হুম হুম, মাত্র 7 দিনের অফার থাকবে। আচ্ছা আচ্ছা
স্টকও কিন্তু সীমিত। এই প্রোডাক্টটা ইউএসএ থেকে বাংলাদেশে আসছে মাত্র 50 পিস, ঠিক আছে।
আচ্ছা
আর এইটা কিন্তু 50 পিস আসছে, টোটাল 100 পিস প্রোডাক্টের উপর আজকের এই অফারটা থাকবে।
আচ্ছা, হুম হুম হুম,
18,500 টাকা হচ্ছে এটা রেগুলার প্রাইস।
আচ্ছা,
আজকে যারা নেবেন অনলি 11,900 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে,
মাত্র 11,900 টাকায়।
11,900।
ওরে বাপরে ভাই, আমার তো আবার কি?
ভাই দাঁড়ান, এই যে 50 জন, এদের জন্য আরো 1000 ডিসকাউন্ট, মাত্র 10,900।
হ্যাঁ, কি কন এইটা?
এইটা
মানে 11,500 ডিসকাউন্ট করে দিছেন, আর এই 50 জনের জন্য কত দিলেন?
হ্যাঁ, 10,900, আরো ডিসকাউন্ট, আরো 1000।
10,900, আরো 1000, মানে ডিসকাউন্টের উপরে আরেকটা ডিসকাউন্ট।
এই যে যেটা, এইটার দাম হচ্ছে 19,900 টাকা।
ওকে, এটা হচ্ছে 19,900 টাকা,
এইটা আজকে একবার ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, মানে আজকে মনে করেন যে অর্ধেক দামে নিতেছেন এটা, এইটা নিতেছেন অর্ধেক দামে।
মানে বড় একটা। এইটা কত থাকবে আজকে?
এটা হলো সাদাটা, এটা হলো কালারটা, যার যেটা ভাল লাগে।
হ্যাঁ, কালারটা কার কোনটা লাগবে সেটাই।
এটা রেগুলার প্রাইস কত জানেন?
কত ভাই?
19,900 কিন্তু বলছি, আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট অনলি 12,900।
আচ্ছা আচ্ছা, কত? মাত্র 12,900।
এটা ফাইনাল রেট ভাই, কিচ্ছু করার নাই ভাই।
ভাই আরেকটু কমান, একটু
কি আচ্ছা ঠিক আছে, আপনার জন্য আরো 300 ডিসকাউন্ট, 12,500 দিলাম।
বুঝছেন, 12,500।
হ্যাঁ, আরো আছে, আরো আছে।
আচ্ছা, আরও আছে। আচ্ছা,
এই ফিল্টারটা যারা ঢাকার বাইরে নিবে, জেলা সদর ডেলিভারি ফ্রি দিয়ে দিলাম, সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ জেলা সদর ডেলিভারি চার্জটা সম্পূর্ণ থাকবে ফ্রি এই ব্ল্যাক কালারটার জন্য।
জি। আর এইটা যারা নিবেন Dhaka city delivery free, জি
Dhaka city delivery free, মানে দুইটার জন্য দুইটা বিশেষ অফার।
অফার দিলাম। এখন আপনাদের ভাই, আপনার কষ্টের টাকা, আমি অনেকক্ষণ গেজাইছি, ভিডিওটা অনেকেই দেখবে, অনেকে ইগনোর করবে, তবে একটা কথা বলি, লাইভটা একটু শেয়ার করে রাখেন।
আচ্ছা, হুম হুম হুম, রাইট, হ্যাঁ হ্যাঁ,
জীবনে অনেক অপ্রয়োজনীয় জিনিস দেখেন, ঠিক আছে, ওইগুলো শেয়ার করেন, কিন্তু এই জিনিসটা শেয়ার করলে কি হবে, একটা মানুষ যারা পানিবাহিত সমস্যায় ভুগতেছেন তাদের সলিউশন হবে, তারা একটু সমস্যা থেকে বের হতে পারবে।
হুম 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 হুম।
এবং আপনার একটা শেয়ারের কারণে মনে করলেন আপনার একটা প্রতিবেশী, আপনার একটা ভালোবাসার মানুষ একটা বিপদ থেকে রক্ষা পাইল।
আরেকটা ব্যাপার হচ্ছে, যারা ফিল্টারিং করা ছাড়া পানি খাচ্ছেন, ফিল্টার ছাড়া পানি খাচ্ছেন, যাদের বাসায় ফিল্টার নাই অথবা পুরনো মডেলের ফিল্টার আছে যেগুলোতে আসলে কাজ হয় না, তারা আমি বলবো এর একটা ফিল্টার আপনারা নিয়ে রাখেন।
জি না, এবং
কারণ আপনার বাচ্চারাও কিন্তু পানি আপনার বাসার পানি খাচ্ছে।
হ্যাঁ, এবং সর্বশেষ একটা কথা বলবো, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ফুড গ্রেডেড হবে 100% এবং আরো মেমব্রেনের কারণে 100% পিওর কিন্তু হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে,
কেউ যদি প্রমাণ করতে পারেন 100% পিওর না, 50,000 টাকা পুরস্কার দিব, লাইভ একবারে গ্যারান্টি। শেয়ার করে রাখেন, এই গ্যারান্টির কথা শুনে অন্তত হইলেও।
হুম হুম একদম। দেখেন, তার মানে হচ্ছে এই ফিল্টারটায় আপনি সব দিকে সুবিধা পাচ্ছেন, পাচ্ছেন প্রাইজে, পাচ্ছেন কোয়ালিটির দিকে।
জি, সকল দিকে সুবিধা পাবেন এবং বিস্তারিত আমি বুঝিয়ে দিয়েছি। তো যারা অর্ডার করবেন স্ক্রিনে আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোয় যোগাযোগ করবেন।
হুম হুম
যারা সরাসরি আসবেন চলে আসবেন ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী মোড়ে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায়, D07 ঢাকা বাজার।
হুম
এটা কিন্তু ঢাকায় অবস্থিত।
আচ্ছা আচ্ছা, একদম শ্যামলীর প্রাণ কেন্দ্রে কিন্তু শ্যামলী টাওয়ার কমপ্লেক্স মার্কেটের নিচতলায় সরাসরি এসে নিতে পারবেন। স্ক্রিনে দেখানো ফোন নাম্বার অর্ডার করতে পারবেন, ঘরে বসে থেকেও প্রোডাক্টটা নিতে পারবেন।
দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা নিয়ে এখনই পাঠিয়ে দেন।
হুম আবারও বলছি, এই লাইভটা একটু বেশি করে শেয়ার করে রাখবেন। অনেকেই অনেক কিছুই শেয়ার করি, লাইভটা একটু বেশি করে শেয়ার করে রাখবেন।
জি, কারণ আপনার একটা শেয়ার একটা পরিবারের একটা বিপদ থেকে রক্ষা।
রাইট।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, আল্লাহ হাফেজ।